আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের সামনে এখন কোরআন শরীফের একটি গুরুত্বপূর্ণ আয়াত সম্বন্ধে, আয়াতের ফজিলত সম্বন্ধে আলোচনা করব। আপনারা জানেন এই আয়াতের অনেক গুরুত্ব এবং অনেক ফজিলত। আয়াতটির নাম হলো আয়াতুল কুরসি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের সময় হজরত আজরাইল আলাইহিস সালাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, আপনার উম্মতের মধ্যে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায়ের পর এই আয়াতুল কুরসি একবার করে পাঠ করবে, আমি তার জান কবজ সহজভাবে করব। যে ব্যক্তি সকাল এবং সন্ধ্যা আয়াতুল কুরসি পাঠ করবে, মহান আল্লাহ রব্বুল আলামিন তার রক্ষক হয়ে যাবেন। সুতরাং তার নিকট শয়তান আসতে পারবে না। কোনো নেক কাজে রওনা হওয়ার সময় যদি কোনো ব্যক্তি ডান পা ফেলে এই আয়াত পাঠ করে এবং সে ওই কাজের সফলতা লাভ করবে। আর প্রতি রাত্রে শয়নকালে যদি আয়াতুল কুরসি পাঠ করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার জান মালের নিরাপত্তা দিবেন। আর যে নিয়মিত পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তার রিজিক বৃদ্ধি করে দিবেন এবং মনের আশা পূর্ণ করে দিবেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নিয়মিত আয়াতুল কুরসি পাঠ করবে, যে ব্যক্তি নিয়মিত পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে, তার জন্য মৃত্যু ব্যতীত জান্নাতে যাওয়ার আর কোনো বাধা থাকবে না। অর্থাৎ মৃত্যুর পরেই সে বেহেশতের আরাম আয়েশ ও জান্নাতের ফলাফল ভোগ করতে থাকবে। নাসাই শরীফ। এখন আপনাদের সামনে আমি আয়াতুল কুরসিটি পাঠ করে শোনাব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ।
ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সাদাকাল্লাহুল আযীম। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম। সুতরাং আমরা যারা আল্লাহ এবং আল্লাহর রসুলের প্রতি বিশ্বাস করে ইসলাম ধর্ম পালন করতেছি, সমস্ত মুমিন মুসলমান ভাইরা, আমি মনে করি পাঁচ ওয়াক্ত নামাজের পর সহ শয়নকালে এবং কোনো নেক কাজে যাওয়ার সময় আয়াতুল কুরসি নিয়মিত পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন এর ফজিলত, বরকত এবং সফলতা আপনাকে আল্লাহ দান করবেন। আমিন ইয়া রব্বাল আলামিন।